Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, টক ঝাল মিষ্টি কে না খেতে পছন্দ করে? আজ নিয়ে এসেছি জলপাইয়ের নাড়ু। নাড়ু বলুন বা laddu বলুন, যেটাই বলুন, খেতে অপূর্ব স্বাদের, একদম ভিন্ন স্বাদের, ভিন্ন ধরনের জলপাইয়ের laddu. একবার যে খাবে সে কিন্তু কৌটা পুরো ফাঁকা করে দেবে মুহূর্তের মধ্যে। সামান্য উপকরণ দিয়ে মুখরোচক এই laddu খেতে কিন্তু অপূর্ব লাগে। তা চলুন দেখা যাক কিভাবে এই laddu তৈরি করেছি। Laddu তৈরি করতে একটু টাইম নিয়ে তৈরি করতে হবে বন্ধুরা, আর ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করা যাবে। এই laddu তৈরি করতে প্রথমে আমার লাগবে জলপাই। দেখুন, বাজার থেকে কিনে আনা জলপাই, এটা সাতশো গ্রাম জলপাই আছে। মানে প্রথম দিন আমি এক কিলো জলপাই কিনেছিলাম, ওটা দিয়ে খাবার তৈরি করেছিলাম, আচার টাচার কিছু একটা হবে। তারপর ভাবলাম যে একটু laddu তৈরি করি, আরও পাঁচশো গ্রাম কিনে এনে তারপর তৈরি করছি। প্রথমে জলপাইটা একদম পরিষ্কার করে ধুয়ে জলটা ঝরিয়ে নিতে হবে। তারপরে নুন দিয়ে একটা সিটি ফেলে নেব। দেখুন, একটা সিটি ফেলে নিয়েছি। জলপাই নর্মালি থাকে গ্রিন কালার, সেটা যখন আস্তে আস্তে রান্না করব, রান্না করতে করতে এর কিন্তু কালার চেঞ্জ হবে সময় অনুযায়ী। তো এইভাবে চটকে আমি এর দানাটা বের করে নেব। বন্ধুরা, দানা কিন্তু দেব না, কারণ দানাটা তো শক্ত, আর এটা সঙ্গে দিয়ে যদি laddu করি খেতে ভালো লাগবে না। তবে আচারের ক্ষেত্রে অর্থাৎ আম তেলের ক্ষেত্রে আমি দানা সহই রান্না করি। এই জলপাইয়ের লাড্ডুটা তৈরি করা মানে অনেক দিন পর তৈরি করলাম, আমার মায়ের কাছ থেকে শেখা। মা অনেকভাবে এইভাবে তৈরি করতো, এই দানা ফেলে দিয়ে আচার তৈরি করতো, আবার মিষ্টি আচারও তৈরি করতো। তা যাই হোক, এই যে দেখুন দানাগুলো আর একটু একটু শক্ত যেগুলো আছে ফেলে দিয়েছি। এইবার যেহেতু সিদ্ধ করেছি জল দিয়ে, এটাই তো জল থাকবে বন্ধুরা, তাই জলটা চিপে দেখুন কত জল বেরোচ্ছে, জল চিপে চিপে আর একটা পাত্রে তুলে নেব। এটা হচ্ছে টক ঝাল মিষ্টি নাড়ু বা আচার যাই বলুন না কেন। আর আরেকটা আছে সম্পূর্ণ তেল ছাড়া, এখানে কিন্তু কোনো তেল ইউজ করিনি। আর একটা আমরা আচার যেটা তৈরি করি তেল, মানে জলপাইয়ের তেল, সেটা আলাদা হয়। একটু হলুদ গুঁড়ো দিয়ে এটা আমি মেখে নেব। যেহেতু জল আছে তাই এইভাবে ভালোভাবে মেখে একটু রোদে শুকিয়ে নেব। আজকে এই জলপাইয়ের আচারটা তৈরি করেছি, সকালের দিকে ভীষণ রোদ ছিল বন্ধুরা, তো এইটা জলপাইটা সিদ্ধ করে মাখতে মাখতে এটা আমার বারোটা বেজে যায়, তাই খুব বেশি সময় রোদে দিতে পারিনি, দু ঘন্টা মতো রোদে দিয়েছি, তারপর তো বৃষ্টি এসে গেল।
তো এইভাবে হলুদ দিয়ে ভালোভাবে মেখে রোদে একটু শুকিয়ে নেব, মানে জলটাকে একটু শুকিয়ে নিতে হবে। যেহেতু এটা তেল ছাড়া রান্না করব, সরি তেল ছাড়া এটাকে রান্নাই বলি, রান্না করতে হবে, মানে নাড়ুটা তৈরি করব, অনেকদিন সংরক্ষণ করে খাওয়া যাবে। ওটা রোদে দিয়ে এসছি বন্ধুরা, রোদে দিয়ে দু ঘন্টা আমি নিয়ে এনেছি। একটা মশলা তৈরি করব, মশলার মধ্যে আছে দেখুন কেমন জলটা অনেকটাই মানে ঝরে গেছে। এখানে কুচানো আদা আছে, এটা ধনে লবঙ্গ আছে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, মেথি, মৌরি, দারুচিনি, সমস্ত উপকরণ প্রথমে যেগুলো একটু বড় দানার সেগুলো আমি এইভাবে আলাদা একটু ভেজে নেব আগে, তারপরে একটু ব্রাউন কালার হলে বাকিগুলো দিয়ে দেবো, মেথি, মৌরি সমস্ত কিছু। মশলাগুলো এইভাবে ফ্রাই হয়ে গেছে বন্ধুরা। এইবার যে বাটিতে আমি এক বাটি চিনি নেব, সাতশো গ্রাম সাতশো গ্রাম জলপাইয়ের জন্য এক বাটি চিনি নিয়েছি। যে বাটিতে চিনি নেব সেই বাটির দেড় বাটি জল দিয়ে দেবো। এখানে কিছুটা পরিমাণ আখের গুড় দিয়ে দিলাম, ভালো ফ্লেভার আর খেতেও ভালো লাগে। আর আদা কুচি বন্ধুরা দেখেছেন, আদা কুচিগুলো একটু বেশি পরিমাণে দিয়েছি। অ্যাকচুয়ালি খাওয়ার পরে যদি এই একটা নাড়ু আপনারা খান, একদম এতটা টেস্টি লাগে, মুখের স্বাদ আর কি বলবো। আদাগুলো যখন মুখে পড়ে বাও, কারুর যদি কাশি থাকে সেটা কিন্তু কমে যাবে। সত্যি কথা বলতে এই নাড়ুগুলো এতটা টেস্টি হয়েছিল, আমি এক বয়ম তৈরি করেছি, এক বয়মের বেশি। রাত হতে হতে আমার মেয়ে অনেকটাই খেয়ে নিয়েছে। হ্যাঁ, তবে এইবার যে পাকটা মেন হচ্ছে, এই যে চিনির শিরাটা তৈরি হচ্ছে গুড়, চিনি আর আদার যে মশলাটা তৈরি করলাম এটা দিয়ে দিচ্ছি। ফ্রাই মশলাটা, পুরো মশলাটা আগে থেকে দেব না, কিছুটা পরিমাণ এই যে গুড় জাল হচ্ছে, গুড়, চিনি, আদা এর সঙ্গে দেব। দেখুন আমরা যখন নাড়ু তৈরি করি পাকটাই হচ্ছে মেন। তা এটা নাড়তে নাড়তে এবার একটু নুন দিয়ে দিলাম, যেহেতু সিদ্ধর সময় একটু নুন দিয়েছিলাম। আর পরিমাণ মতো একটু মানে জলপাইটা খেয়ে দেখে দেবেন নুন কতটা লাগবে। এইবার দেখুন জলটা কিন্তু অনেকটাই টেনে গেছে, আর একটু রোদে শুকালে ভালো হতো, তাহলে গ্যাসটা একটু কম পুড়তো, সত্যি কথা বলতে যেটা বন্ধুরা। তা না হলে গ্যাসটা অনেকটা টাইম ধরেই এটাকে তৈরি করতে হয়। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিতে হবে। মিডিয়ামে দিয়ে কন্টিনিউয়াসলি আমরা যেমন নাড়ু করি বা ক্ষীর করি এইভাবে নাড়তে হবে, না হলে নিচেটা লেগে যাবে।
আর লেগে গেলে ভালো হবে না। এইবার বন্ধুরা নাড়তে নাড়তে দেখুন কত শুকিয়ে গেছে। যে মশলাটা অর্ধেকটা দিয়েছিলাম শিরার সঙ্গে, বাকি যে মশলাটা আছে এরপর দিতে হবে, মানে দুবার মশলাটা দেব। আর আস্তে আস্তে দেখুন কড়াই থেকে ছেড়ে আসছে। আমরা যখন ক্ষীর করি বা নাড়ু করি তখন এইভাবে সেই জিনিসটা জ্বালাতে জ্বালাতে তারপর একটা টাইমে কড়াই থেকে যখন ছেড়ে দেবে তখন বুঝতে হবে যে সেই পাক এসে গেছে। নাড়ু বলুন ক্ষীর বলুন, পাক এসে গেছে, তখন নামিয়ে তৈরি করতে হবে। তা এটা অলমোস্ট হয়ে গেছে প্রায়। আমি বাকি মশলাটা দিয়ে দিলাম। আর দেখুন কড়াই থেকে একদম ছেড়ে দিচ্ছে, তার মানে পাক এসে গেছে। আমি আর এক মিনিট মতো এটাকে নেড়ে একদম নামিয়ে নেব। নামিয়ে এটাকে ঠান্ডা করতে দেব। ঠান্ডা না হলে নাড়ুটা তৈরি হবে না বন্ধুরা। দেখুন জলপাইয়ের কালারটা সবুজ ছিল, এটা আস্তে আস্তে কেমন কালার এসছে, খুব সুন্দর একটি কালার। এবার আমি একটা থালায় নামিয়ে নেব, কোনো প্লাস্টিকে রাখবেন না বন্ধুরা। চেষ্টা করবেন স্টিলের থালায় রাখতে বা স্টিলের পাত্রে। এই যে নামিয়ে নিলাম, আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এটা ঠান্ডা হলে তারপরেই নাড়ুটা তৈরি করব। দেখুন ঠান্ডা হয়ে গেছে। এবার নাড়ু তৈরি করার জন্য একটু হাতে সর্ষের তেল নেব। সর্ষের তেলই নেব, কোনো সাদা তেল নেবেন না বন্ধুরা। আমি সর্ষের তেল অয়েল ইউজ করার এইটুকু হাতে একটু তেল মেখে নিয়ে এবার নাড়ুগুলো খুব সুন্দরভাবে পাক আসবে। দেখুন হাতে দিলেই পাক এসে যাবে। আমরা যেমন নারকেলের নাড়ু বা তিলের নাড়ু তৈরি করি, খুব সুন্দর আর খেতে কিন্তু অপূর্ব স্বাদ হয়েছিল। বহু বছর পর এই নাড়ুটা খেলাম। আমার মা দুরকমভাবে আচার তৈরি করতো। তা কেমন লাগলো আজকের এই জলপাইয়ের নাড়ু, টক ঝাল মিষ্টি? আমার জিভেই জল চলে এসছে, মানে কথা বলতে ভীষণ প্রবলেম হচ্ছে বন্ধুরা। তো যাই হোক, কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর এটা রাখবেন কিসে? হ্যাঁ, যখন পুরো ঠান্ডা হয়ে যাবে কোনো কাচের জার নেবেন, একদম পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে শুকিয়ে, যদি রোদে দিয়ে শোকান তো বেটার, আর যদি রোদে না শোকান তাহলে গ্যাসের সাইডে রেখে দেবেন, জলটা ঝরে একদম শুকিয়ে যাবে। তারপর সেই কাচের বয়ামে রেখে অনেক দিন সংরক্ষণ করে খেতে পারবেন। আর খাওয়ার পর বিশেষ করে আমাদের মুখটা একটু সুরসুর করে কিছু খাওয়ার জন্য, বিশেষ করে টক, মানে আমার তো লাগে, আমি টক ভীষণ পছন্দ করি, টক আর ঝাল আমার প্রিয়। তো এইভাবে কাচের বয়ামে রেখে দেবো, অনেক দিন সংরক্ষণ করে খেতে পারবেন। কেমন লাগলো আজকের এই নতুন রেসিপি কমেন্টস করে জানাবেন। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। সবাই খুব ভালো থাকবেন। আর এখন জলপাইয়ের সিজন, এই নাড়ুটা অবশ্যই তৈরি করে খাবেন। Tata, bye bye.